শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল চিন্টুকে স্কুলে পাঠানোর জন্য রেডি করছি, ওকে খাইয়ে দিচ্ছি ডাল আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত মেখে খাইয়ে দিচ্ছি। ও রেডি হচ্ছে আর আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি। এর মধ্যে বনি এসে বলছে, মা কেমন টেস্ট হয়েছে একটু আমাকেও দাও তো দেখি। আমার হাতে মাখা ভাত খাবে, কী যে ভালোবাসে। তাই বললাম তাহলে আর একবার নে, তাই খাইয়ে দিলাম। এবার চিন্টু স্কুলে যাচ্ছে, স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে সংসারে যাবতীয় কাজকর্ম সারবো। আর এর মধ্যে দেখো এটাকে পেছনে পেছনে চলে আসছে বাইরে। চিন্টু ওই যে স্কুলে যাচ্ছে, বনি ওকে নিয়ে যাচ্ছে। তা ঘরে এসে দেখি সব কিছু পড়ে আছে, বিছনা কাঁথা, এগুলো সব গোছগাছ করবো সারাটা দিন। আর এই তো নিয়েই থাকবো সারাদিন, তো এই সংসারে কাজকর্ম, আর তো কোথাও যাওয়া আসা নেই, এই করব। তাই এই কাজের মাঝখানেই ভাবলাম যে একটু বসে নিই 10 মিনিট, 10 মিনিট বসে একটু আলসি করে নিই, তারপরে শুরু করব। তো ভাবলাম যে তোমাদের সামনে একটু আসি, তো একটু আলসি করছি, পেপারটা পড়বো একটু 10 মিনিট, তার বেশি নয়। তারপরে সংসারে কাজে কর্মে লেগে যাব। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এই যে তোমাদেরকে পেপার দেখাচ্ছি, পেপার পড়বো এখন, তারপরে রান্না বান্না শুরু করব, পুজো টুজো দেওয়ার আছে। সকালবেলা একরকম কাজ হয়ে গেল, ঘর দুয়ার ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে তোমার বাসন টাসন মাজা, ঘর টর মোছা এগুলো হয়ে গেছে। বিছনা কাঁথাগুলো গোছ গাছ করে নিলাম। তারপরে চলে গেলাম রান্না করতে। রান্না বান্না সেরে তারপরে খাওয়া দাওয়া সেরে, আজকে রান্নাতে কি করেছি দেখে নাও। আর রান্নাতে আছে এগুলো হচ্ছে তোমার তিন কাটা মাছের মুড়া বাটা, রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আছে শশা, আর এখানে আছে ছোটো মাছের চচ্চড়ি। ওই তিন কাটা মাছ বললাম না মুড়ো বাটা করেছি, ওই তিন কাটা মাছের চচ্চড়ি করেছি। আর এদিকে আছে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর ইলিশ মাছের মাথা দিয়ে এই কালো কচুর শাক আর ভাত। এই হচ্ছে দুপুরে রান্নাবান্না। তারপরে এই যে এদেরকে দেখো, সামনে আসা দেখলেই হয়েছে, দৌড়ে চলে আসে, মনে হয় না জানি কিছু খাবার দেবো আমি। সামনে চলে আসছে সবগুলো। আর এদিকে দেখো কি প্রচণ্ড পরিমাণে কিছুদিন বৃষ্টি হলো না, তখন না আমাদের বাড়ির ওপরে জল ঢুকে গেছিলো বাড়ির ভেতরে। তো সেই জলেই অনেক মাছ চলে আসছিলো। সেই মাছগুলো চিন্টু আবার ওর মধ্যেই তোমার ছটা মাছ ধরেছিল। ছটার মধ্যে তিনটা মরে গেছে আর তিনটে বেঁচে আছে। এগুলোকে বিস্কুট টিস্কুট দিয়ে ও বাঁচিয়ে রাখছে। তো আমি আবার জলটা পাল্টে দিয়েছিলাম, তার মধ্যে এখন গিয়ে দেখছি যে ও আবার মুড়ি দিয়ে গেছে। ওকে বলছি ছেড়ে দে, ওদের কষ্ট হচ্ছে, ও বলছে না ছাড়বো না, থাক। তাই এদিকে সন্ধ্যাবেলা আজকে করেছি ব্রেড চপ। চিন্টুর শখ হয়েছে ব্রেড চপ খাবে, আর কিনে খেলে তো একটা চপ 10 টাকা নেয়, পোষায় না। তা আমি ভাবলাম যে বাড়িতেই করে দিই। তো দুপুরবেলা রান্না করার সময়, ভাত করার সময় ভাতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ তো মেখে রেখে দিয়েছিলাম, আর বেটারটাও রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা ওগুলোকে সব কিছু গোছগাছ করে সুন্দর করে এই ব্রেড চপ করে দিয়েছি। বেশ ভালোই হয়েছিল, মন ভরে খেয়েছে, ভালোও লাগছে। আর দোকান থেকে আনলে তো ওই একটাই একটাই তো 10 টাকা, খেয়েও পোষায় না। তারপরে দেখো রাত্রেবেলা আর আমার কোনো রান্নাবান্না করতে হয়নি। চিন্টুর বাবা এদিকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, ব্যাস মজাই মজা, সেই আরাম। রাত্রে আর কোনো রান্নাবান্না করিনি, এই যে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো আমি ভাবছিলাম না বিরিয়ানিটা মনে হয় খুব টেস্ট হবে, দেখতে যেমন ভালো লাগছিলো। দুই ছেলে খেয়েছে, আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। মাংসটা না কেমন জানি, আলুটা এমনি সেদ্ধ হয়েছিল, আর মাংসটা না কেমন জানি শক্ত শক্ত ছিল। তা আমার আর ভালো লাগলো না, আমি আর খেলাম না, একবার দুইবার খেয়ে ছেলেকে দিয়ে দিলাম। তো যাই হোক।